আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আর কি HR rack solution থেকে আলহামদুলিল্লাহ যে আপনাকে র্যাকগুলো দিলাম, যে আসেন আমরা একটু ঘুরে ঘুরে দেখি এই সুপার শপের কোয়ালিটিগুলো এবং হচ্ছে এই র্যাকগুলো যে দিলাম, আপনি কি আমাদের কোম্পানি থেকে কীরকম সার্ভিস পাইছেন বা র্যাকগুলো সব কিছু বুঝা পাইছেন কিনা, বা কাস্টমার যদি রিভিউগুলো যদি চায় বা আপনাদের কাছ থেকে যদি র্যাকগুলো চায়, আমাদের সার্ভিসের ব্যাপারে অবশ্যই ভালো মতো জানাবেন ইনশাআল্লাহ।
জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন? জি জি, হ্যাঁ হ্যাঁ দেখেন। জি না আলহামদুলিল্লাহ আপনাদের, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে আমি
আর আপনি আমাদের সার্ভিস পেয়ে সন্তুষ্ট কিনা একটু যদি জানাইতেন।
না আসলে এই র্যাক আমরা অনেক জায়গায় অনলাইনে দেখছি, ভাইয়ের সাথে অনলাইনে পরিচয়, তো তার কথা এবং কাজে মিল ছিল। কোনো একটা জিনিস সমস্যা হলে সেটা সে আবার ব্যাকআপ দিয়ে দিছে এবং সর্বোচ্চ সার্ভিস দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছে, নিজেও আসছে, লোক পাঠাইছে, ইভেন কোনো গ্যাপ আছে কিনা তদারকি করছে। সবচেয়ে বড় কথা মালের যে কোয়ালিটি এক্সপেকটেশন ছিল আমাদের, যেরকম হার্ডনেস বা যেরকম ফিনিশিং দরকার ছিল, আলহামদুলিল্লাহ আমরা অনেকটা এরকমই পেয়েছি। আপনারা নির্ভয়ে HR rack সলিউশনের সাথে আপনারা কাজ করতে পারেন, র্যাক নিতে পারেন। তাদের আমরা বেশ কিছু প্রোডাক্ট নিলেও আরও অনেক প্রোডাক্ট আছে, আমরা সেগুলো পর্যায়ক্রমে নেব। যেমন কাউন্টার ছিল, আমরা কাউন্টারটা পরে নেবো, আমাদের একটা রেডি কাউন্টার আছে। এছাড়াও তাদের আরো অনেক প্রোডাক্ট আছে, আমরা সব নেই নেই। আপনারা তাদের জিনিস দেখবেন। এজ এ কাস্টমার হিসেবে আমি সন্তুষ্ট এবং আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে র্যাকের যে ফিনিশিং।
আচ্ছা, আমরা একটু ঘুরে ঘুরে দেখি।
আসেন, আমরা এভাবে আর কি সাজাই নিয়েছি নিজেদের মতো। তার লোক আসছিল, তার লোক আমাদেরকে সাজাই নিছে এবং আমরা আসলে সাপোর্টে ছিলাম ভালোই, তারা আন্তরিক এবং সাপোর্টিভ। এই দিকে আমরা একটা ঘড়ির মতো করছি, এই যে এখানে আমরা এভাবে সিস্টেমটা করছি। আমাদের এখানে তাদের থেকে এই যে আমাদের এই এসএস ট্রলি নেওয়া হচ্ছে, 5টা ট্রলি নিছি আমরা, আরো নিবো আমরা। এগুলো ভালোই স্মুথ মনে হচ্ছে আমাদের, এই ব্যাপারেও আমাদের কোনো কমপ্লেইন নেই, আলহামদুলিল্লাহ ভালো। এটা হচ্ছে আমাদের এই শপ। আমাদের শপটা যদি বলি, আমাদের হচ্ছে আমাদের এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সহজ বাজার, আমি এটার পরিচালনায় আছি।
হ্যাঁ, ঠিকানাটা একটু বলে দেন যদি।
আর এটার লোকেশন হচ্ছে ডামুড্যা বাজার, শরীয়তপুর জেলার ডামুড্যা বাজার, বাজারের মাছ বাজারের ঠিক পাশে আমাদের এটা। আমাদের এই প্রোডাক্ট এখানে সব ধরনের গ্রোসারি পণ্য, মাছ মাংস থাকবে এবং হোম ডেলিভারি আমাদের আছে। আমাদের এই একটা সুপার শপ পুরো শরীয়তপুরের ভিতরে আমরা ফুললি হোম ডেলিভারি দিয়ে থাকি। ইমার্জেন্সি হোম ডেলিভারি আছে, রেগুলার হোম ডেলিভারি আছে। এছাড়া আমাদের সব ধরনের পণ্য একটা নিরাপদ যে খাদ্যের আন্দোলনের সাথে এটা অংশগ্রহণ করছি আমরা। আমাদের প্রোডাক্টগুলো নিরাপদ হবে, কোনো বিষাক্ত কেমিক্যাল যুক্ত প্রোডাক্ট আমরা জানার সাথে।